B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Khargram থানার khargram Rabindra ভবন হলে khargram block প্রশাসনের উদ্যোগে বিএলওদের নিয়ে প্রশিক্ষণ দেওয়া হলো। বিএলওদের এই সভা থেকে প্রশিক্ষণ দেওয়া হয় যাতে সুস্থভাবে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করা যায়। এই কর্মশালায় উপস্থিত ছিলেন ব্লক আধিকারিক ছাড়াও বিভিন্ন আধিকারিকবৃন্দ।
যে ইনস্ট্রাকশন যেটা আমাদের সাহেব বলছিলেন, ইনস্ট্রাকশন রয়েছে, ইনস্ট্রাকশনের মধ্যে কিন্তু দেওয়া রয়েছে এটা।
এদেশে আসতে এখন হবে না। তাদের পরিবারের প্রাপ্তবয়স্ক
তখন সে অরিজিনাল দেখতে পারে এবং সেখান থেকে তাকে যেহেতু ভেরিফাই করতে হয় তাকে অরিজিনাল
সদস্য যারা ভোটার লিস্টে নাম আছে তারা এই ফর্মে সই করে দিতে পারবে।
দেখাতে হবে। ধরুন আমি বলে দিলাম যে আমার 2002 ভোটার লিস্টে কান্দি বিধানসভাকে যে সিগনেচারটা কিন্তু বিএলও জমা নেবে না, সিগনেচার লাগবে। সবাই 105 নম্বরে আছে, সিরিয়াল নম্বরে আছে, প্রাপ্তবয়স্ক ভোটার সই করতে পারে। কেউ যদি বাইরে ইচ্ছে করে,
আমরা ইচ্ছে মতো অন্য যেমন দুয়ারে সরকারে ফর্ম ছাপিয়ে দিই সেরকম কিন্তু ফর্ম ছাপাতে পারবো না, এটা তো কমিশন থেকে হয়ে আসছে। তো সুতরাং এই ব্যাপারটা কিন্তু আপনি যে দলেরই প্রতিনিধি হন ভালো করে একটু বলে দেওয়া যে খুব কেয়ারফুলি করা দরকার হলে যেটা পাচ্ছে সেটাকে একটা জেরক্স করে তারপর পেন্সিলে করে নিক, করে তারপর ফাইনাল করুক, কারণ ভুল করে ফেললে কিন্তু তারপর আর কারেকশন করার জায়গা থাকবে না। আর এটা যদি আমাদের ডিজিটাইজ করতে হয়, আপনি যত কাটাকাটি করবেন না, আমরা তাহলে অনলাইনে কি করবো, ভুলটা ঢুকে যাবে। তা অনলাইনে যদি ভুল ঢুকে যায় তাহলে আবার সেই হিয়ারিং বাকি যা প্রসিডিংস আছে ঝামেলা কিন্তু সেই, হ্যাঁ আবার ভুল হয়ে যাবে। ভুল হওয়া মানেই তো সমস্যা, কারেকশন বা যা আছে। তো সুতরাং আপনারা খুব মাইনিউটলি এটা করবেন যাতে করে আমরা খুব সাকসেসফুলি, দেখুন বিএলওদের তো ট্রেনিং করানো হয়েছে, তাহলে আপনারা যারা বিএলএ আছে তাদেরকেও ট্রেনিং আমরা করাচ্ছি। তাহলে গভর্নমেন্ট থেকে বা কমিশন থেকে করা হচ্ছে, তার একটা গুরুত্ব হচ্ছে যে আপনারা যাতে যে ফিল্ড লেভেলে ভালো করে ব্যাপারটা বোঝাতে পারেন। তো এই দায়িত্বটা আপনাদের। আপনাদের প্রচুর কনফিউশন আছে ডেট অফ বার্থ বা যেটা আপনারা খুব ভ্যালিডলি বলছেন, আমাদের মনে হয় একই প্রশ্ন যে 95 ছিল, কোনো কারণে বাইরে কাজ করতে গেছে, 2002 নেই, আবার এখন 25-এ আছে, কি হবে? একদম 2002 যদি না থাকে তাহলে তার নাম বাদ যাবে তো কেউ বলছে না, তাকে হিয়ারিং এ আসতে হবে বা একটা ডকুমেন্ট দিতে হবে। যার নাম স্টেট হয়ে, যার নাম বা বাবার নাম, মায়ের নাম, দাদুর নাম, ঠাকুমার নাম, দিদার নাম রয়েছে, তাকে আর কোনো ডকুমেন্ট দিতে হবে না। শুধু আপনি বলে দেবেন যে আমার এই পার্টে এই সিরিয়াল নাম্বারে আছে, যে লিস্টটা আপনাদের কাছে রয়েছে সেরকম বিএলও সেই লিস্টটাকে মিলিয়ে নেবে যে হ্যাঁ আপনার তথ্যটা সঠিক কিনা। কারণ আপনি একটা কাগজ দেখালেন, হতে পারে সেটা এডিট করা, তা আমরা সেটাকে মিলিয়ে নেব, ঠিক আছে? তাহলে যার 2002-তে নিজের থাকলেও মিটে গেল, যার বাবা মা দাদু ঠাকুমা দিদা যা থাকলো মিটে গেল, যার থাকলো না মানে এই কোনোটাই থাকলো না, একমাত্র তার ক্ষেত্রেই কিন্তু ডকুমেন্ট দিতে হবে। এবং প্রোভাইডেড, এবং যার 25-এ নাম রইলো, ধরুন 23-এ নাম ছিল, কোনো কারণে 24-এ বাদ চলে গেছে, সে কিন্তু এখন থাকবে না তার নাম।
25-এর এই যে 27 তারিখ যে গেল, গত যে 27 তারিখ, ওই ডেটে যার যার নাম রোলে ছিল, নতুন সংযোজন হোক বা কেউ বাদ চলে যাক, তাদের নামই একমাত্র এই লিস্টগুলো আসবে। যাদের বাদ চলে গেছে তাদের নতুন করে আবার পরবর্তীকালে সুযোগ দেওয়া হবে, তখন ফর্ম 6-এ যা প্রভিশন আছে সেইভাবে নাম তুলতে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad.